আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে আপনাদের জন্য খুবই মজাদার আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি জেসমিন আক্তার। আজকে তৈরি করে দেখাবো ঝালমুড়ির মশলা। ঝালমুড়ির মশলা তৈরি করার জন্য যা যা লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি শুকনো মরিচ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো নিয়েছি 1 টিস্পুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। এবার দেখিয়ে দিচ্ছি, নিয়েছি 1.5 টেবিল স্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টি স্পুন জিরা গুঁড়ো। সবগুলো গুঁড়ো মশলাকে আমি এবার পানি দিয়ে গুলিয়ে নিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। এরপরে আমি অন্য একটা ফ্রাই প্যানের ভেতরে নিয়েছি সরিষার তেল 1 কাপ। সরিষার তেলটা দিয়ে নিয়ে এরপরে তেলটা একটু গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ, পেস্ট করা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন আদা বাটা, 2 টিস্পুন রসুন বাটা, দিয়ে দিচ্ছি রেডি করে রাখা শুকনা যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম পানি দিয়ে গুলিয়ে সেটা। এবার সবগুলো উপকরণের সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যাবে স্বাদ মতো। প্রথমে আমি 1 টিস্পুন লবণ দিয়েছি, এরপর টেস্ট করে আমি আরও একটু লবণ এখানে ব্যবহার করেছি। এবার তেলের সাথে সমস্ত উপকরণগুলোকে কন্টিনিউ জাল করতে হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা গুঁড়া 1 টেবিল স্পুন। এবার দিচ্ছি চটপটির মশলা 1 টেবিল স্পুন। আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চাট মশলাটাও এখানে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু চটপটির মশলা ব্যবহার করেছি এবং মশলা, গরম মশলা, চটপটির মশলা, দুটো মশলাই আমার ঘরে তৈরি করা মশলা। কন্টিনিউ জাল করতে থাকবো চুলার আঁচটাকে লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে। এবার দিয়ে দিচ্ছি আমি সরিষা গুঁড়ো 1 টেবিল স্পুন। আমি দুই ধরনের সরিষাকে একসাথে গুঁড়ো করে নিয়ে 1 টেবিল স্পুন আমার এই মশলা তৈরিতে ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়েছি আমচুর পাউডার 1 টেবিল স্পুন। কন্টিনিউ জাল করতে থাকবো। জাল করতে করতে যখন মশলার কালারটা চেঞ্জ হয়ে অনেকটাই কালচে রং ধারণ করবে, তখনই বুঝে নিতে হবে যে মশলাটা তৈরি হয়ে গিয়েছে। চারপাশ থেকে এভাবে তেলটা দেখা যাচ্ছে, এভাবে বেরিয়ে এসছে মশলা থেকে। এরপরে আমি আরও হাফ কাপ তেল এখানে ব্যবহার করব। মশলাটা যখন আমি জারের ভেতরে রাখবো তখন যেন মশলার উপর পর্যন্ত তেলের আবরণটা থাকে সেটাই আমরা খেয়াল করব। সেজন্য আমি এক্সট্রা আরও হাফ কাপ তেল এখানে দিয়ে দিয়েছি। ভালো মতো জাল করা হয়ে গিয়েছে। এবার একটা বয়মে আমি রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হয়ে যাবার পর। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে মশলাটার।
এই মশলাটা এভাবে তৈরি করে অনেক দিন বাইরে রাখা যায় এবং ফ্রিজেও অনেক সময় রেখে আপনারা খেতে পারবেন। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আজ এ পর্যন্তই, অন্য কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।